বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আজকের টপিক হচ্ছে দুবাইতে ভিসা বন্ধ হওয়ার কারণ। আগেও কিছু ভিডিওতে অল্প কিছু বলেছি, আজকে কিছু বিষয় নিয়ে আলোচনা করব, কী কারণে আমাদের ভিসা বন্ধ হয়, বন্ধ হওয়ার কারণটা কি। আমাদের বাংলাদেশের ভিসা বন্ধ হওয়ার কারণ আমরা নিজেরা নিজেরা ঠিক, সব ঠিক, নিজেদের মধ্যেই যত দোষ। প্রবাসীরা যেখানে আসে এখানকার দোষের কারণে আমাদের ভিসা বন্ধ হয়। বাংলাদেশ এজেন্সি আছে, তাদের কারণে ভিসা বন্ধ হয়। তো এই বিষয়ে আজকে আলোচনা করব। তো ভিসা বন্ধ হওয়ার কারণগুলো অনেক কারণ আছে। তো বিশেষ করে আমরা যে দেশে আসি সেই দেশের যে একটি নিয়ম আছে, ঠিক আছে, এজেন্সি থেকে শুরু করে কত টাকার মধ্যে পাঠানো যায় এবং অতিরিক্ত টাকা নিলে তো জানেন এই দেশে আসলে আমরাও একটা অতিরিক্ত টাকা বা যে লোভ দেখিয়ে আমাদের পাঠানো হয় যে অনেক টাকা বেতন, ওভারটাইম আছে, সব আছে এ ধরনের। তো আসার পরে তো সেই বেতনটা আমরা পাই না। তো আমরা সেইগুলো আমরা সেই ফ্যামিলি সাপোর্ট দিতে হয়, আমাদের যে রেন্ট করে আসতে হয় সেরা ম্যানেজ করতে হয়। তো সুদে আসলে টাকাগুলো বাড়ে। তো এই বিষয়ে আমরা এখানে আসার পরে আমরা একদম টাকার পিছনে ছুটতে গিয়ে আমাদের যে নিয়মগুলো আছে প্রবাসী নিয়মটা, সেগুলো আমরা মেনটেন করতে পারি না, সেইগুলো আমরা নিয়ম রক্ষা করতে পারি না। তো আমরা প্রতারণা হই বিধায় এখানেও আমরা প্রতারণার চেষ্টা করি মানুষকে, ঠিক আছে। এটি একটা কারণ এজেন্সির মাধ্যমে আসার পরে। তো এখানে যারা আছি বাংলাদেশিরা, তো আমরা সবসময় সরকারের দোষ খুঁজতে থাকি, যে কোনো সরকার আসুক তারকে বলতে থাকি যে আমাদের এই ওই সরকার দেখতে আসে না, ওই সরকার আমাদের দিকে তাকাইতেছে না, এই সরকার এটা করে নেই, ওই সরকার ওটা করে নেই, এইসব আমরা বলতে থাকি। আসলে এইগুলো বলা ভিত্তিহীন, এইগুলো বলতে হয় না, কারণ ভিসা আমাদের খোলা আছে, ভিসা সম্পূর্ণ খোলা। আমাদের যে কাজকর্ম আছে এই কাজকর্মের মাধ্যমে আমাদের ভিসা অটোমেটিক খুলবো। আমাদের ভিসা খোলার জন্য সরকারের কোনো আবেদন করতে হবে না। কারণ একটা উদাহরণ আপনাদের মধ্যে দেই, আপনাদের বাড়িতে যদি একটা রাখাল নন, ওই রাখালটা যদি ভালো কাজ করে, আপনি যে ডিস্ট্রিক্টই নন, সিলেটেই নন, আপনি রংপুরেই লন, আপনি যে কোনো একটা ডিস্ট্রিক্টে নিলেন, ওই ডিস্ট্রিক্টের লোক যে একটা ভালো কাজ করে, ঠিক আছে, একটা ভালো কাজ করলে ওই ডিস্ট্রিক্টের লোক নেওয়ার আপনি চেষ্টা করবেন যে অমুক ডিস্ট্রিক্টের লোকটা ভালো, অমুক ডিস্ট্রিক্টের লোক আমি কাজে নিব। তো বাজারে গিয়ে তারা ওই ডিস্ট্রিক্টের লোককে আপনি খোঁজার চেষ্টা করবেন। আর যদি আপনাকে মারামারি করে, পেজেমি করে, আপনার যে কাজের নিয়ম সেটা যদি না মানে, না পারে, তাহলে আপনি ওই ডিস্ট্রিক্টে এই ডিস্ট্রিক্টের কাজও বোঝে না, এই ডিস্ট্রিক্টের লোক ঘাড়তেরা কাজ করে না, তো সেই ডিস্ট্রিক্টের লোক আপনি নেবেন না। সেম প্রবাসীতেও সকল দেশের ভিসা খোলা, আমাদের দেশের ভিসা বন্ধ। কারণ আমরা আমাদের এই দেশের যে নিয়ম আছে নিয়ম মানি না, আমরা 2 নম্বর কাজে লিপ্ত থাকি, আমরা অকারেন্স করি, আমরা গ্রুপ বান্ধি, নিজেরা নিজেরা ঝগড়া করি। এই দেশের মানুষকে যে দেশে থাকি, সৌদি আরব বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, ওই দেশের মানুষের যারা ওই দেশের অরিজিনাল মানুষ ন্যাশনালিটি, তাদেরকে মারে, তাদেরকে নির্যাতন করে, তাদেরকে গলা কাটে, হাত কাটে, এবং বাংলাদেশিরা গ্রুপ বান্ধে, চাঁদা তুলে, চান্দা তুলে, এই ধরনের। যেহেতু বাংলাদেশে তো ফাজিল লোক আছে, যেহেতু বাপের হলে খায়, কাজ করে না, ঠিক আছে, তারা পার্টি চেঞ্জ হইলে এসে পড়ে তারা খায়, আবার তাদের পার্টি ক্ষমতায় থাকলে তারা যায়, আর এক পার্টি আসে। এইভাবে এসে এখানে খারাপ পর্যায়ে কাজ করার কারণে আমাদের এই বিষয়গুলো দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে। ভিসার বন্ধ হওয়ার কারণ আমরা নিজেরাই, সরকারের কোনো দোষ দিয়ে লাভ নেই। যারা প্রবাসী বাইরে আছে তাদের উদ্দেশ্যে বলি, তাদের রিকোয়েস্ট করি, এই ধরনের কাজের থেকে বিরত থাকবেন। তাদের নিয়ম আছে, নিয়ম মাফিক তারা কাজ করা যায়, আমরা কাজ করি, তারা অবশ্যই আমাদের দেখে কাজ করলে অবশ্যই বলবো বাংলাদেশি লোক ভালো কাজ করে, তাদের পারফরমেন্সও ভালো এবং তারা কথা শুনে, তার নিয়ম মানে, তো সেইগুলো দেখে তারা নিজেরাই ভিসা বের করবে, ঠিক আছে। সরকারের ভিসা বের করার কোনো প্রয়োজন নেই, সরকার রিকোয়েস্ট করার প্রয়োজন নেই। যে আমরা কাজ করি, সরকারের কোনো মুখ নেই এখানে যে কথা বলার। তো প্রত্যেকটা দেশেরই প্রেসিডেন্ট এসে বা কোনো সরকার রিকোয়েস্ট করে না, কারণ তারা শুরু থেকেই ভালো কাজ করে। ইন্ডিয়া বলেন, নেপাল বলেন, পাকিস্তান বলেন, শ্রীলঙ্কা বলেন, ঠিক আছে, মাসরি, সুরিয়া, এইসব দেশের লোকই আরব রাষ্ট্রে বেশি, ঠিক আছে, সুদান। তো তারা অটোমেটিক শুরু থেকে ভালো কাজ করে, তাদের এজেন্সি, তাদের পলিসি ভালো, নিয়মকানুন ভালো, ঠিক আছে, তাদের ভিসা সবসময় খোলা থাকে, কারণ কাজের ব্যবহারে। তারপরেও তারা অনেক বড় পর্যায়ে লোক আছে, জিএম থেকে শুরু করে অনেক প্রপার্টি মালিক আছে, অনেক তাদের ম্যানেজার আছে। তো তাদের একটা ছোটো মোটো দোষ হলেও তারা ওই দেশেরই ভিসা বের করে। তো আমাদের তো বাংলাদেশের তো বড় বড় পোস্টে লোক নেই, আমরা তাদের লোকে খারাপ ব্যবহার করি, সময় তাদের কথা শুনি না, সময়তে কোম্পানি থেকে ভাগে। তো এইসব পর্যায়ে তো ভিসা যারা বের করবে তারাই তো বড় বড় পোস্টে অন্য অন্য রাষ্ট্রের লোক, তো তারা একটু ভুল হইলেও ঠিক আছে তাদের নিজের রাষ্ট্রের বিষয়গুলো বের করে। তো ওই পর্যায়ে আমাদের লোক নেই, তো ওইগুলো বিষয় ঠিক আছে আমাদের বের করে না। আর যদি আমরা ভালো ব্যবহার করি, আমরা ভালো কাজ করতে পারি, দেখাইতে পারি, তারা অবশ্যই সেই ম্যানেজার চেষ্টা করে, সেই প্রতিষ্ঠান চেষ্টা করে বাংলাদেশি লোক আনার জন্য। তো সব জায়গায় তো আমরা খারাপই করি, তো আমাদের ভিসা কে আনবে, ঠিক আছে, কে আপডেট করবে, কে বাংলাদেশের কথা চিন্তা করবে যে ভিসা কী করা। এবং সরকার গভর্নমেন্টে এরকম বার সব আস্তে আস্তে বন্ধ হতে হতে যে আরবি ঘরের ভিসা আসলে সেটাও বন্ধ, ঠিক আছে। তো আমাদের এই যে নীতি নিয়ম নীতি ভালো না, আমাদের চাল চলন, আমাদের প্রবাসী এসে ব্যাগে যাওয়া, ঠিক আছে, 2 নম্বর কামে লিপ্ত, ঠিক আছে, চান্দা তোলা, ঠিক আছে, এই গরু বান্দা মারামারি, এইগুলোর কারণে আমাদের নিজেরাই নিজেদের ক্ষতি করতে আসি। কিছু কিছু লোকে নিজের স্বার্থের কারণে, নিজের পকেট বাড়ির কারণে এইগুলো করে। তো আমি সেইগুলো করার জন্য আমি আর অনেক অনেক ভিডিও আছে সেইগুলো তো আমি বলছি, এইগুলো জানি কোনো দেশি ভাই না করে, এবং ভালো কাজ করলে, ভালো কিছু করলে অবশ্যই বিষয় অটোমেটিক আস্তে আস্তে খুলে যাবে। খারাপ কাজ করার কারণে, নীতিমালা না মানার কারণে আমাদের এই সমস্যা হয়ে থাকে। তো এইগুলো থেকে অবশ্যই বিরত থাকবেন। তো এইগুলোর কারণে আমাদের ভিসা বন্ধ হয়। তো ভালো যেখানে থাকবেন, ভালো থাকবেন, কাজকর্ম করতে থাকবেন, তো আস্তে আস্তে ভিসা খুলে যাবে ইনশাল্লাহ। তো আরও অনেক কথা আছে, আরেকদিন আরেকটি ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো বড় ভিডিও অনেকে দেখতে চায় না। তো আজকের মতো এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, পাশে থাকার বেলটি বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।